বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho.
আজকে শোনাব রাজশেখর বসুর গল্প চাঙ্গায়নী সুধা। ক্যালকাটা টি কেবিনের নাম নিশ্চয়ই আপনাদের জানা আছে। ওই নতুন দিল্লির গোল মার্কেটের পিছনের গলিতে কালীবাবুর সেই বিখ্যাত চায়ের দোকান। আজ বিজয়া দশমী, সন্ধে সাতটা। পেনশনভোগী বৃদ্ধ রামতারণ মুখুজ্জে, স্কুল মাস্টার কপিল গুপ্ত, ব্যাংকের কেরানি বীরেশ্বর সিংহী, কাগজের রিপোর্টার অতুল হালদার প্রভৃতি নিয়মিত আড্ডাধারীরা সকলেই সমবেত হয়েছেন। বিজয়ার নমস্কার আর আলিঙ্গন যথারীতি সম্পন্ন হয়েছে। এখন জলযোগ চলছে। কালীবাবু আজ বিশেষ ব্যবস্থা করেছেন, চায়ের সঙ্গে চিঁড়ে ভাজা, ফুলুরি, নিমকি আর গজা। অতুল হালদার বললেন, আজকের ব্যবস্থা তো কালীবাবু ভালোই করেছেন, কিন্তু একটি যে ত্রুটি রয়ে গেছে। কিঞ্চিত কিঞ্চিত সিদ্ধির শরবত থাকলেই এই বিজয়ার অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হতো। রামতরণ মুখুজ্জে বললেন, তোমাদের যত সব বেয়ারায় আবদার, চায়ের দোকানে সিদ্ধির শরবত কি রকম? সিদ্ধি হল একটি অতি পবিত্র বস্তু, যার শাস্ত্রীয় নাম ভঙ্গা বা বিজয়া। কালীবাবুর এই দোকান তো পাঁচ ভূতের আড্ডা, এখানে সিদ্ধি চলবে না। ওই দেবীর বিসর্জনের পর মঙ্গল ঘট আর গুরুজনদের প্রণাম করে শুদ্ধ চিত্তে সিদ্ধি খেতে হয়। আমি তো বাড়িতেই একটু খেয়ে নিয়ম রক্ষা করে তবে এখানে এসেছি। একজন সাধু বাবা টি কেবিনে প্রবেশ করলেন। ছ ফুট লম্বা, মজবুত গড়ন, কাঁধ পর্যন্ত ঝোলাপ চুল, মোটা গোঁফ, কোদালের মতো কাঁচা পাকা দাড়ি, কপালে ভস্যের ত্রিপুণ্ড্রক, গলায় রুদ্রাক্ষের মালা, মাথায় কান ঢাকা গেরুয়া টুপি, গায়ে গেরুয়া আলখাল্লা, পায়ে গেরুয়া ক্যাম্বিসের জুতো, হাতে একটি অ্যালুমিনিয়ামের প্রকাণ্ড কমণ্ডলু বা বা ওই হাতলযুক্ত বদনাও বলা যায়। আগন্তুক ঘরে এসেই বাজখাঁই গলায় বললেন, নমস্তে মহাশয়রা, সবাই ভালো তো? খবর সব ভালো তো? কপিল গুপ্ত বললেন, আরে আরে বক্সি মশাই যে, আসতে আজ্ঞা হোক। তা দু বছর দেখা নেই, এতদিন ছিলেন কোথায়? ভোল ফিরিয়েছেন দেখছি। সাধু মহারাজ হলেন কবে থেকে? বাহ বাহ বাহ, দাড়িটি দিব্যি পার্মানেন্ট ওয়েভ করিয়েছেন। তা কত খরচ পড়ল?
রামতারণ মুখুজ্জে বললেন, এই শোনো হে জটাধর বক্সি, এই দু দুবার ঠকিয়ে গেছো, এবার আর তোমার নিস্তার নেই, এবার তোমায় পুলিশে দেবো। অতুল হালদার বললেন, বাবা দু দুবার ঘুঘু তুমি খেয়ে গেছো ধান, এইবার ফাঁদে ফেলে বধিব পরাণ। কপিল গুপ্ত বললেন, আহা, ভদ্রলোক একটু হাঁপ ছেড়ে জিরুতে দিন, এ সমাচার সব শুনুন, তারপর পুলিশ ডাকবেন। ও কালীবাবু, এই বক্সি মশাইকে চার খাবার দাও, এ আমার অ্যাকাউন্টে। রবি বর্মার ছবিতে যেমন আছে, ওই মেনকার কোলে শিশু শকুন্তলাকে দেখে বিশ্বামিত্র মুখ ফিরিয়ে হাত নাড়ছেন, সেই রকম ভঙ্গি করে জটাধর বললেন,
না না, আর লজ্জা দেবেন না, আপনাদের ঢের খেয়েছি, এখন আমাকেই সেই ঋণ শোধ করতে হবে।
রামতারণ বললেন, তোমার তোমার সেই অচলার খবর কি? সেই যে সেই যাকে বিধবা বিবাহ করেছিলে? ফোঁস করে একটি সুদীর্ঘ নিঃশ্বাস ফেলে জটাধর বললেন,
তার কথা আর বলবেন না মুখুজ্জে মশাই, মনে বড় ব্যথা পাই। অচলা তার আগের স্বামী বলহরির সঙ্গেই চলে গেছে, বলহরি তাকে জোর করে নিয়ে গেছে, আমার আমার পঞ্চাশটা টাকাও ছিনিয়ে নিয়েছে। অচলার জন্যে এখান থেকে সেই খানকতক চপ নিয়ে গিয়েছিল, তাও সেই রাক্ষসটা কেড়ে নিয়ে খেয়ে ফেলেছে।
কপিল গুপ্ত বললেন, যাক যাক, গতস্য অনুশোচনা নাস্তি। এখন আপনার এই সন্ন্যাসের ইতিহাস বলুন। আহা আহা, লজ্জা করছেন কেন? চার খাবার খেতে খেতেই বলুন না, আমরা শোনবার জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছি। ওহে ওহে কালীবাবু, এই বক্সি মশাইকে আরও এক পেয়ালা চা আর এক প্লেট খাবার দাও, আর আর ওই গোটা দুই বর্মা চুরুটো দিয়াও, সব আমার খরচ।
চায়ের পেয়ালায় চুমুক দিয়ে জটাধর বললেন, নেহাতি যদি শুনতে চান তো বলছি শুনুন। অচলা চলে যাওয়ার পর মনে একটা দারুণ বৈরাগ্য এলো, সংসারে ঘেন্না ধরে গেল। ধুত্তর বলে একটি তীর্থযাত্রী দলের সঙ্গে বেরিয়ে পড়লুম। ঘুরতে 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 মানস সরোবর কৈলাস পর্বতে এসে পৌঁছলুম। সেখানে হঠাৎ কানাইয়া বাবার সঙ্গে দেখা হয়ে গেল। তার পূর্ব নাম কানাই বটব্যাল, খুব বড় সায়েন্টিস্ট ছিলেন, অনেক রকম কারবারও এককালে করেছেন। শেষ বয়সে বিবাগী হয়ে হিমালয়ের একটি গুহায় পাঁচটি বৎসর তপস্যা করে সিদ্ধ হয়েছেন। আমার সঙ্গে পূর্বে একটু পরিচয় ছিল, দেখা মাত্রই চিনে ফেললেন। তার পা ধরে আমার দুঃখের সব কথা তাকে নিবেদন করলুম।
কানু ঠাকুর বললেন, ভেও না জটাধর, নিষ্কাম হয়ে কর্মযোগ অবলম্বন করো, আমার শিষ্য হও। আমি সংকল্প করেছি এই মানস সরোবরের তীরে একটি বড় মঠ প্রতিষ্ঠা করব, তাতে যাত্রীরা আশ্রয় পাবে। এই তিব্বত সরকারের পারমিশন পেয়েছি। দালাই লামা, তাশি লামা, পাঞ্চেন লামা সবাই আমাকে শুভেচ্ছা জানিয়েছেন। আমি চাঁদা সংগ্রহের জন্য পর্যটন করব, তুমি সঙ্গে থেকে আমাকে সাহায্য করবে। কানু মহারাজের কথায় আমি তখন রাজি হলুম। আর তারপর প্রায় বছর খানেক তার সঙ্গে ভ্রমণ করেছি, হিমালয় থেকে কুমারিকা পর্যন্ত। মঠের জন্য গরিব বড়লোক সবাই চাঁদা দিয়েছে, যার যেমন সামর্থ্য, এক আনা থেকে এক লক্ষ পর্যন্ত। তা তা টাকা মন্দ ওঠেনি, প্রায় পৌনে চার লাখ, আর সবই ওই ইন্দো টিবেটিয়ান যক্ষ ব্যাংকে জমা আছে। কানু মহারাজ সম্প্রতি দিল্লিতেই অবস্থান করছেন, দরিয়াগঞ্জে শেঠ গজাননজির কুঠিতে। তার অনুমতি নিয়ে একবার আপনাদের সঙ্গে দেখা করতে এলুম। রামতরণ বললেন, আমরা কেউ এক পয়সাও চাঁদা দেব না, তা আগেই বলে রাখছি। তোমাকে থোড়াই বিশ্বাস করি। জটাধর বক্সী প্রসন্ন বদনে বললেন, মুখুজ্জে মশাইয়ের কথাটি হুঁশিয়ার জ্ঞানযোগীরই উপযুক্ত। বিশ্বাস করবেন কেন? আমার ভালোর দিকটা তো দেখেননি। অদৃষ্টের দোষে বিপাকে পড়ে সর্বশান্ত হয়েছি, আপনাদের কাছে অপরাধী হয়ে পড়েছি, সে কথা আমি কি ভুলতে পারি? সৎ কার্যের জন্য চাঁদা, বিশেষ করে মঠ নির্মাণের জন্য চাঁদা শ্রদ্ধার সঙ্গে দিতে হয়। শ্রদ্ধয়া দেয়ম, এই হলো শাস্ত্রবচন। শ্রদ্ধা না হলে দেবেন কেন? আর আমি বা চাইব কেন? অতুল হালদার বললেন,
thank you জটাই মহারাজ, আপনার বাক্যে আশ্বস্ত হলুম। মঠ প্রতিষ্ঠার কথা শুনেই আতঙ্ক হয়েছিল, এখনই বুঝি চাঁদা চেয়ে বসবেন, আর না দিলে ওই কানহাইয়া বাবার সাপের ভয় দেখাবেন। যাক, শ্রদ্ধা যখন নাস্তি তখন চাঁদাও নবডঙ্কা। আপনার আচ্ছা, আপনার ওই ওই বিরাট বদনাটায় কি আছে?
জটাধর বললেন, ছি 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 ছি, বদনা বলবেন না, এর নাম হচ্ছে রুদ্র কমণ্ডলু। কানু মহারাজের ফরমাইশে গজানন শেঠজি বানিয়ে দিয়েছেন। তার অ্যালুমিনিয়ামের কারখানা আছে কিনা? রামতারণ প্রশ্ন করলেন,
সে তো বুঝলাম, কিন্তু কি আছে ওটাতে? কেমন চলবল চলবল করছে যেন।
আজ্ঞে, এতে আছে চাঙ্গায়নী সুধা, আপনাদের জন্যই এনেছি।
রামতারণ বললেন, মৃত সঞ্জীবনী সুধা জানি, এই চাঙ্গায়নী আবার কি?
এক অপূর্ব বস্তু মুখুজ্জে মশাই, কানু মহারাজের মহৎ আবিষ্কার। খেলে মন প্রাণ চাঙ্গা হয়, তাই চাঙ্গায়নী সুধা নাম।
মদ নাকি?
মহাভারত। কানু মহারাজ মাদক দ্রব্য স্পর্শ করেন না, চা পর্যন্ত খান না। চাঙ্গায়নীতে কি আছে শুনবেন? আপনাদের আর জানাতে বাধা কি, কিন্তু কিন্তু দয়া করে ফর্মুলাটি গোপন রাখবেন।
কপিল গুপ্ত বললেন, ভয় নেই বক্সি মশাই, আমরা এই কজন ছাড়া আর কেউ টের পাবে না।
তবে শুনুন, এতে আছে কুড়িটি কবিরেজি গাছ গাছরা, কুড়ি রকম ডাক্তারি আরক, কুড়ি রকম হোমিও গ্লোবিউল, কুড়ি দফা হেকিমি দাওয়াই, তাছাড়া তান্ত্রিক স্বর্ণভস্য, হীরকভস্য, বায়ুভস্য, ব্যোমভস্য, রাজ্যের ভিটামিন, আর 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 আছে ওই পোয়াটা ইলেকট্রিসিটি, আর আছে হিমালয়জাত সামলাতো, যাকে আপনারা সিদ্ধি বলেন, আর কাশ্মীরি মকরন্দ। এই সব মিশিয়ে বকযন্ত্রে চুলাই করে প্রস্তুত হয়েছে। কানু ঠাকুর বলেন, এই চাঙ্গায়নী সুধাই হচ্ছে প্রাচীন ঋষিদের সোমরস। উনি শুধু ফর্মুলাটি যুগোপযোগী করেছেন।
অতুল হালদার উরুতে চাপড় মেরে বললেন, আরে মশাই, এইরকম জিনিসই তো আজ দরকার। একটু আগেই বলছিলাম, কিঞ্চিত সিদ্ধি শরবত হলেই আমাদের এই বিজয়া সম্মিলনীটি নিখুঁত হয়। রামতারণ বললেন, অত ব্যস্ত হইও না হে অতুল, ওই জটাধরের চাঙ্গায়নি যে নেশার জিনিস নয় তা জানলে কি করে? জটাধর বক্সি তার প্রকাণ্ড জিহ্বাটি দংশন করে বললেন,
ছি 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 ছি, কি যে বলেন মুখুজ্জে মশাই, নেশার জিনিস কি আপনাদের জন্য আনতে পারি? আমার কি আমার কি ধর্মজ্ঞান নেই? এতে সিদ্ধি আছে বটে, কিন্তু তা ওই মামুলি ভাঙ নয়। বৈজ্ঞানিক প্রক্রিয়ায় শোধন করে তার মাদকত্ব একেবারে নিউট্রালাইজ করা হয়েছে। আয়ুর্বেদ শাস্ত্রে যাকে বলে হৃদ্য, বৃষ্য, বল্ল, মেধ্য, এই চাঙ্গায়নী হলো তাই। খেলে শরীর চাঙ্গা হবে, ইন্দ্রিয় আর বুদ্ধি তীক্ষ্ণ হবে, চিত্তে পুলক আসবে, সব গ্লানি আর অশান্তি দূর হবে। কপিলবাবু, ও কপিলবাবু, একটু ট্রাই করে দেখুন না। হ্যাঁ, ওই ওই চায়ের বাটিটা আগে একটু ধুয়ে নিন, জিনিসটা খুব শুদ্ধভাবে খেতে হয়।
কপিলগুপ্ত তাঁর চায়ের বাটি ধুয়ে এগিয়ে ধরে বললেন,
এই খুব খুব একটুখানি দেবেন কিন্তু।
আর এই সিকিটা দয়া করে গ্রহণ করুন,
আপনার ওই কানহাইয়া মঠের জন্য যৎকিঞ্চিত সাহায্য আর কি।
সিকিটি নিয়ে জটাধর তাঁর দশ সেরি রুদ্রকমণ্ডলুর ঢাকনি খুললেন। ভিতর থেকে একটি ছোট হাতা বার করে তারই এক হাতা কপিলগুপ্তর বাটিতে ঢেলে দিয়ে বললেন,
শ্রদ্ধয়া পেয়ম।
অতুল হালদার বললেন,
হে, আমাকে একটু দাও হে জটাধর মহারাজ, এই নাও দুটো দোয়ানি।
বীরেশ্বর সিংহীও চারানা দক্ষিণা দিয়ে এক হাতা নিলেন, চেখে বললেন,
বাহ, চমৎকার বানিয়েছেন জটাধরজি, অনেকটা কোকা কোলার মতন।
অতুল হালদার বললেন,
দূর মুখ্যু, কিসের সঙ্গে কিসের তুলনা? সেদিন হাঙ্গেরিয়ান এম্বাসির পার্টিতে মিল্ক পাঞ্চ খেয়েছিলুম, আর তার আগে ওই ফ্রেঞ্চ কনসলের ডিনারে শ্যাম্পেনও খেয়েছি, কিন্তু এই চাঙ্গায়নি সুধার কাছে সেসব লাগে না। ওহ, কি চিজি বানিয়েছ জটাই বাবা! মিষ্টি, টক, নোনতা, ঝাল, ঈষৎ তেতো, ঈষৎ কষা, সব রসই আছে, কিন্তু কিন্তু প্রত্যেকটি একেবারে লাগসই। আর আর ঝাঁঝও বেশ, ওই বোধহয় ওই ইলেকট্রিসিটির জন্যে, হ্যাঁ, পেটে গিয়ে কেমন চিনচিন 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 করে শক দিচ্ছে। হ্যাঁ, এই দাও হে দাও, আর এক হাতা দাও।
রামতারণ মুখুজ্জে বললেন,
আমার আবার বাতের ব্যামো, ওদিকে আবার ডায়াবেটিসও একটু আছে, এই চাঙ্গায়নি একটু খেলে বেড়ে যাবে না তো হে জটাধর?
জটাধর বললেন,
বাড়বে কি মশাই, একেবারে নির্মূল হবে। শরীরের সমস্ত ব্যাধি, মনের সমস্ত গ্লানি, হৃদয়ের যাবতীয় জ্বালা বেমালুম ভ্যানিশ করবে। মুখ হাঁ করুন, এক হাতা ঢেলে দিচ্ছি, ভক্তিভরে সেবন করুন। শ্রদ্ধয়া পেয়ং শ্রদ্ধয়া দেয়ম।
না, তুমি দেখছি বেজায় নাছোড়বান্দা, কিছু আদায় না করে ছাড়বে না। এ না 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 না, এ পুরোপুরি একটা টাকাই নাও।
বৃদ্ধ রামতারণ মুখুজ্জের সদৃষ্টান্তে সকলেই উৎসাহিত হয়ে চাঙ্গায়নি সেবন করলেন। তিন হাতা খাওয়ার পর বীরেশ্বর সিংহী কাঁদো কাঁদো হয়ে বললেন,
জটাধরজি, আমার মনে সুখ নেই, বড় কষ্ট, বড় অপমান। বউটা হরদম বলে বোকারাম হাদারাম ভেবা গঙ্গারাম।
জটাধর বললেন,
আর একটু চাঙ্গায়নি খান বীরেশ্বরবাবু, সব দুঃখ ঘুচে যাবে। আপনি হলেন বীর পুঙ্গব পুরুষ সিংহ, কার সাধ্য আপনায় অপমান করে? বোকারাম বললেই হলো। দেখবেন দেখবেন আজ থেকে আর বলবে না, সবাই সবাই আপনাকে ভয় করবে।
রামতারণ বললেন,
ওহে ওহে জটায়ু পক্ষী, তোমার চাঙ্গায়নি সত্যি খাসা জিনিস। এই নাও, এই নাও দু টাকা, এই একটু একটু বেশি করে দাও তো। গিন্নি কেবলই বলে বাহাত্তরে বেয়াক্কেলে বুড়ো ভীমরেতে ধরেছে। মাগি আমাকে ভালো মানুষ পেয়ে গাজ্জির মধ্যে আনে না, বড় লোকের বেটি বলে ভারী দেমাগ। আরে আরে বাপের কত টাকা আমার ঘরে এনেছিস, আজ বাড়ি গিয়ে দেখে নেব। বেশ বেশ বেশ, একটু একটু তেজ পাচ্ছি বলে মনে হচ্ছে।
জটাধর বললেন, এই চাঙ্গায়নিতে সৌরতেজ, রুদ্রতেজ, ব্রহ্মতেজ সব আছে মুখুজ্জে মশাই। আপনি নিষ্ঠাবান ব্রাহ্মণ, ঋষিদের বংশধর। আপনার পূর্বপুরুষরা সোমযাগ করতেন, কলসি কলসি সোমরস খেতেন। আপনার আবার তেজের ভাবনা? নিন নিন নিন, চায়ের পেয়ালা ভর্তি করে দিলাম, চো করে গলাত্থকরণ করে ফেলুন। পাঁচ টাকা দক্ষিণা। শ্রদ্ধয়া দেয়ং শ্রদ্ধয়া পেয়ম।
কালীবাবুর টি ক্যাবিনে যারা উপস্থিত ছিলেন তারা সকলেই অল্পাধিক চাঙ্গায়নী সুধা পান করলেন, কিন্তু জিনিসটির প্রভাব সকলের উপর সমান পড়ল না। কপিলগুপ্ত গম্ভীর হয়ে বিড়বিড় করে ম্যাকবেথ আবৃত্তি করতে লাগলেন। বীরেশ্বর সিংহী এবং আর দুজন কচি ছেলের মতন খুঁত খুঁত করে কাঁদতে লাগলেন। দু তিনজন মেঝেতে শুয়ে নিদ্রামগ্ন হলেন। অতুল হালদার দাঁড়িয়ে উঠে হাত নেড়ে থিয়েটারি সুরে বলতে লাগলেন,
শাহজাদি সম্রাট নন্দিনী, মৃত্যু ভয় দেখাও কাহারে।
রামতারণ মুখুজ্জে বেঞ্চের উপর উবু হয়ে বসে তুড়ি দিয়ে রামপ্রসাদী গাইতে লাগলেন,
কালি একবার খাড়া তা নেব, তোমার লক লকে জীব কেটে নিয়ে মা, ভক্তি বরে কেটে নিয়ে মা, বাবা শিবের শ্রীচরণে দিব, কালি একবার খাড়াটা নিব।
কালীবাবু তার টেবিলের পিছনে বসে সমস্ত নিরীক্ষণ করছিলেন। এখন এগিয়ে এসে জটাধরকে প্রশ্ন করলেন,
আজ কত টাকা হাতালে জটাধর বাবু?
জটাধর বললেন,
চাঁদার কথা বলছেন? অতি সামান্য, বড়জোর পঞ্চাশ টাকা। আপনার মক্কেলরা তো কেউ টাকার আন্ডিল নয়, সকলেই দেখছি অদ্য ভক্ষ ধনুর গুণ।
আমার দোকানে ব্যবসা করলে আমাকে কমিশন দিতে হয় তা বোঝো তো?
বিলক্ষণ বুঝি। এই নিন পাঁচ টাকা, টেন পার্সেন্টের কিছু বেশি পোষাবে।
তোমার ওই বদনাটায় আর কিছু আছে নাকি? আছে বই কি, চায়ের কাপে দু কাপ হবে, খাবেন? দাম কিন্তু দেব না। আপনার কাছে আবার দাম কি? এ নিন, এ নিন, সবটাই খেয়ে ফেলুন।
কালীবাবু দু পেয়ালা চাঙ্গায়নি পান করলেন। একটু পরেই তাঁর চোখ ঢুলুঢুলু হল। জটাধর বললেন,
টেবিলের উপর শুয়ে পড়ে একটু বিশ্রাম করুন কালীবাবু। ভাববেন না, ভাববেন না, দশ মিনিটের মধ্যেই আপনারা সবাই চাঙ্গা হয়ে উঠবেন। ওরা হ্যাঁ হ্যাঁ ভালো কথা, আমার টাকা একটু কম পড়েছে, কিছু হাওলাত চাই। শৃঙ্গেরি মঠে যাওয়ার রাহা খরচ, আর টাকা পঁচিশ হলেই চলবে। এই আপনার ক্যাশ থেকে নিলুম, আপত্তি নেই তো? কি একটা হ্যান্ড নোট লিখে দিই? ও তাও নয়। Thank you কালীবাবু, আপনি মহাশয় ব্যক্তি, বন্ধুকে একটু সাহায্য করতে আপত্তি করবেন কেন? আর শুনুন, এই টাকাটা আমার নামে আপনার খাতায় ডেবিট করবেন। আবার যেদিন আসবো সুদ শুদ্ধ একবারে সব শোধ করবো। হ্যাঁ।
শিবনেত্র হয়ে জড়িত কণ্ঠে কালীবাবু বললেন, আবার আবার কবে দেখা পাবো?
হ্যাঁ, সবই ঠাকুরের ইচ্ছে কালীবাবু। কানহাইয়া বাবা যখনই এখানে টানবেন তখনই এসে পড়বো। আচ্ছা আচ্ছা, এখন আসি। হ্যাঁ, এই দরজাটা ভেজিয়ে দিচ্ছি, আর একটু সজাগ থাকবেন, বড় চোরের উপদ্রব। আসি, হ্যাঁ, নমস্কার নমস্কার।